এই মুহূর্তে বাংলাদেশি বাইকদের স্বপ্নের বাইক কোনটি?
আজকে কক্সবাজার যাব,
আমার ভিডিওর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কোন বাইকটির কথা বলছি।
কালকে যাব,
আমি বলছি রয়্যাল এনফিল্ডের কথা। রয়্যাল এনফিল্ডের শোরুম এখন গাজীপুরে।
কালকে যাব।
গাজীপুর থেকে royal Enfield আপনারা বুকিং করতে পারবেন এবং গাড়ির সমস্ত অ্যাক্সেসরিজ, পার্টসপাতি ক্রয় করতে পারবেন।
চেষ্টা করো মা, চেষ্টা করো। লেখাপড়া না।
শোরুমের লোকেশনটি কোথায় আমি জানিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারবেন।
পেঁপে, গুড গার্ল। আপেল এই শিখে স্কুলে ভর্তি করবো না।
তো চলুন আমরা royal Enfield শোরুমের ভিতরে যাই।
এই দেখেন, এই হলো রয়্যাল এনফিল্ডের শোরুম গাজীপুর শাখা। ঠিক আছে, আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি। আচ্ছা, আমরা একটু ভিতরে ঢুকি। ভিতরে ঢুকে প্রথমেই যে বাইকটিকে বাইকটিকে আমরা দেখতে পারবো, এটা হলো মেটিওর, মেটিওর তিনশো পঞ্চাশ সিসি। লুকিংটা দেখেন অনেক সুন্দর। royal Enfield গাড়ি তো অনেক সুন্দর, এটা তো নতুন করে বলার কিছু নাই। তাই একটু আগাই, এইখানে দেখেন, এইখানে হলো রয়্যাল এনফিল্ডের যে ক্লাসিক, যে ক্লাসিক মডেলের গাড়িটা, এটা হলো ক্লাসিক মডেলের গাড়ি। এই গাড়িটি সবচেয়ে জনপ্রিয় সবার, অনেকেই এই গাড়িটিকে চয়েস করে। ব্যক্তিগতভাবে আমিও এই ক্লাসিক মডেলটাকে পছন্দ করি। আর একটু সামনে আগাই, এই ক্লাসিক মডেলের আরেকটা কালার, এই যে ব্ল্যাক কালার, এটা হলো ব্ল্যাক কালার। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছি। এই ব্ল্যাক কালারের, হ্যাঁ, এই ডাবল সিটের ক্লাসিক বাইকের ডাবল সিটের গাড়ি এটা। আমরা একটু এখানে যাই। এটা হলো Hunter, Hunter red colour, red black mix. Royal Enfield তো royal Enfield, এর কোনো তুলনা হয় না। এটা হলো বাংলাদেশের বাইকারদের স্বপ্নের বাইক। এখানে যে সামনের চাকা, সামনের চাকার সাইজ, এবং একটু পিছনে যাই, পিছনে দেখেন এই পিছনের চাকার চাকার যে সাইজ, এই মডেলটা হলো আপনার মেটিওর তিনশো পঞ্চাশ সিসি। দেখেন অনেক গর্জিয়াস, royal Enfield গাড়ি কিন্তু গর্জিয়াস, যার যেটা পছন্দ চয়েস করে নিতে পারে। আমি এসেছি আসলে দেখতে, ঠিক আছে, দেখতেছি কিরকম লাগে, অন্যরকম ফিলিংস। এই পাশে হলো রয়্যাল এনফিল্ডের ওই হান্টারের ব্লু হোয়াইট, হান্টারের ব্লু হোয়াইট কালারের যে গাড়িটা, এটা হলো এটা সুন্দর করে সাজানো আছে। যাদের প্রি বুকিং এর অর্ডার আজকের তারিখে আছে তারা নিয়ে যাবে। আমি সকাল সকাল এসেছি, দেখতে এসেছি, বুঝছেন। এই পাশে হলো আপনার এই গাড়ির যে ট্রিমস গুলো আছে, মানে অ্যাক্সেসরিজ গুলো আছে, অ্যাক্সেসরিজ গুলো যে আছে এখানে, এখানে আপনার সাজানো আছে। দেখেন সিট দেওয়া আছে, মানে প্রত্যেকটা গাড়ির যে এক এক গাড়ি এক এক মডেলের যে সিট এগুলো দেওয়া আছে। হ্যাঁ, কারণ প্রাইস হয়তো আপনারা দেখে এখানে এসে বা দেখে নিতে হবে। এখানে একটা সিট দেওয়া আছে। তারপরে একটু আগাই, এই দেখেন এখানে পাশপাতি, গাড়ির যে পাশপাতি গুলো আছে এখানে আছে। এই যেখানে গাড়ির পাশপাতি। আচ্ছা, আমরা একটু এই পাশে ভিতরে যাচ্ছি। এটা হলো আপনার রিসিপশন, হ্যাঁ, এটা হলো কাস্টমার লাউঞ্জ। তারপরে একটু আগাই, সামনে সামনের দিকে যাই, এখানে হিউজ গাড়ি দেওয়া আছে। এই রয়্যাল এনফিল্ডের এখানে এখানে হাওয়া দিচ্ছে। এই পাশে হলো হান্টারের আরেকটা যে ব্ল্যাক কালারের মডেল, এটা হলো ব্ল্যাক কালারের মডেলের গাড়ি। সবগুলো কালারই খুব ভালো লাগে। এটা হলো বুলেট, বুলেট মডেলের গাড়ি। বুলেট তো বুলেটই। এটা হলো বুলেটের রেড কালারের। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
এই পাশে হলো হান্টারের রেড ব্ল্যাক যে মডেলটা, রেড ব্ল্যাক যে কালারটা আছে এটা। দেখতে পাচ্ছেন এই যে বাইকটা গতকালকে শোরুম থেকে নিয়ে গেছিল, হ্যাঁ, ওই বাইক আজকে আবার নিয়ে আসছে। তো ওনার যে রিপেয়ারিং না, জাস্ট বাইক চালানোর পরে ওনার অনুভূতি কি এটা শেয়ার করতে আজকে নিয়ে আসছে এবং সার্ভিসিং সেন্টারে দেখাতে নিয়ে আসছে। কারণ এখানে সার্ভিসিং সেন্টারে অনেক ওনারা হেল্পফুল, সবগুলো প্রত্যেকটা গাড়ি piece to piece, part to part আপনার চেক করতেছে, চেক করে দেখতেছে। এই বাইক বাইকটা নিয়েছিল গতকালকে, ওনার এটা পাওয়ার ডেট ছিল আপনার ডিসেম্বরের বিশ তারিখে, উনি পাইছে জানুয়ারির সতেরো তারিখে। হয়তো royal Enfield দিতে শুরুই করছে কয়েকদিন আগ থেকে। এখন ডে বাই ডে প্রত্যেকজনই পেয়ে যাবে। এটা হলো বুলেট, হ্যাঁ, বুলেট মডেলের।
Royal Enfield Gazipur showroom হচ্ছে Speed Stream Bike Centre, holding একশো আট, Chowdhury Bari, Barga, Bason, Gazipur. সহজ করে বলতে গেলে গাজীপুর এবং গাজীপুর বাইপাসের মাঝামাঝি যে জায়গাটা আছে এইখানে রয়্যাল এনফিল্ডের শোরুম, আপনারা এখানে আসতে পারবেন। এবং ইনবক্সে রয়্যাল এনফিল্ডের শোরুমের লোকেশনটি দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও দেখতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটি অন করে যাবেন।
Thank you for watching.